কেন এখনো বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হচ্ছে না? কারণ bnp পন্থী এক পেশাজীবী নেতা বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা মিডিয়াতে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে জয়েন করেছে, কয়েক লক্ষ টাকা করে বেতন পায়। আমি যদি ভুল হই আল্লাহ যেন আমাকে ভুল প্রমাণিত করে, কিন্তু আমার এই মুক্তিযুদ্ধের 53 বছরে ছোট থেকে রাজনীতি দেখে দেখে পড়ে করে আমি যা দেখেছি, ক্ষমতায় রাজনৈতিক দল আসার পরই ক্ষমতার নানা মোহতে আবিষ্ট হয়ে এই বিচার কাজগুলো আগাবে না। আপনি লিখে রাখেন আজকে saifur sagar, প্রচলিত রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে কারো বিচার করবে না, এখনই তো করছে না।
হুম।
কেন এখনো বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হচ্ছে না? কারণ bnp পন্থী এক পেশাজীবী নেতা বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা মিডিয়াতে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে জয়েন করেছে, কয়েক লক্ষ টাকা করে বেতন পায়। ওই যে আমার রুহুল আমিন ভাই সব কথা বলবে না, কারণ উনি ব্যবসায়ীদের নেতা।
হুম।
আজকে আজকে চাঁদার হাত বদলেছে, চাঁদার চেহারা বদলেছে, ডোনেশনের চেহারা বদলেছে। কেন আজকে ফিনান্সিয়াল সেক্টর নিয়ে আমরা এত নীরব? না bnp, না জামাত, না গণতন্ত্র মঞ্চ, না অন্যান্য দল কোনো দাবি করছে যে 7 দিনের আমরা ক্র্যাশ প্রোগ্রাম চাই ফিনান্সিয়াল সেক্টরে অপরাধীদের ধরার জন্য কি কি ব্যবস্থা? আর আমি আমার অত্যন্ত সুযোগ্য ভাই, আমি আমার ভাইকে বলতে চাই, আতাউল্লাহ ভাইকে, যে আমাদের মানি লন্ডারিং অ্যাক্ট আছে, পেনাল কোডে অসংখ্য বিধান আছে, আইনের শাসনটা ভাই নাই, আইনের প্রয়োগটা নাই। আপনি আমেরিকার সংবিধান আপনি দেখেছেন, আপনারা তরুণ প্রজন্ম অনেক লেখাপড়া করেন, আমেরিকার সংবিধানটা ছোট্ট একটা সংবিধান, ব্রিটেনে তো লিখিত সংবিধানই নাই। কাজে সংবিধানটাই সব না, সংবিধানে মৌলিক কিছু লেখা থাকে, বাকিগুলো হচ্ছে অন্যান্য আইন। সেটা আমাদের দেশে পর্যাপ্ত আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নাই। কাজে দিন শেষে আইনের শাসন আপনার ফিরতে হবে, আপনাকে জনগণের মালিকানা নিশ্চিত করতে হবে। আর আমি জনগণ থেকে, আমরা যারা সাধারণ জনগণ বা এখানে আমরা পাঁচজন সবাই, কারো কাছে আমার অধিকার বন্ধক দেওয়া যাবে না, কোনো নেতা নেত্রীকে অন্ধের মতো অনুকরণ করা যাবে না।
জি, একদম স্পষ্ট।
তাদেরকে আমরা সম্মান করব, শ্রদ্ধা করব, কিন্তু প্রশ্নের মধ্যে রাখবো। আমি শেষ করছি।
জি।
আইনস্টাইনকে একবার তার ছাত্র জিজ্ঞেস করেছিল যে what is the process of continuing learning? Einstein উত্তর দিয়েছিল, you never stop questioning. তুমি প্রশ্ন করা বন্ধ করো না। আর গত 15 বছরে sheikh hasina র ফ্যাসিস্ট আমলে তো প্রশ্নই করা যায় না। আবার এইবার দেখেন আমাদের হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমি ওদের সম্মান করি, ভালোবাসি, স্নেহ করি, bnp নিয়ে নানা বিষয়ে নানা মন্তব্য করতে পারে, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুনামও যেরকম হতে পারে, জিয়াউর রহমানকে নিয়ে সমালোচনা হতে পারে। হাসনাত আব্দুল্লাহ বোধহয় কি একটা মন্তব্য করেছিল, bnp র সমস্ত লোকজন একেবারে মানে রে রে করে উঠলো, না একটা জায়গা আছে, এই জায়গা নিয়ে কোনো প্রশ্ন করলে আমরা ছাড়বো না। এটাও হচ্ছে ফ্যাসিবাদী চিন্তা। ফ্যাসিবাদ sheikh hasina 15 বছরে একা সফল হয়নি তো, এর আগের বাকি বছরগুলো তো ফ্যাসিবাদকে ধারণ করেছে। sheikh hasina খুবই ক্রিমিনাল মাইন্ডেড ছিল দেখে নৃশংস, সেইটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এবং এটা ভাঙতে হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠান করে। আমি আশা করব, আরেকটা বিষয় বলে আমি শেষ করি, আমি পরিষ্কার মনে করি এই গণঅভ্যুত্থানকে সফল করতে হলে, এই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করতে গেলে, এই গণঅভ্যুত্থানের যারা প্রধান রূপকার ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ মিলে একটা রাজনৈতিক শূন্যতা আছে, এইখানে একটা আপনারা রাজনৈতিক দল গঠন করেন, জনগণকে সংগঠিত করেন।
জি। হুম।
কারণ এখন আর ওই ঐক্যের গান গেয়ে লাভ হবে না। গণতন্ত্রে যেমন আমি অনেক সময় শুনি জাতীয় সরকার হবে, তাহলে বিরোধী দল থাকবে কে? বিরোধী দল না হলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে কেমন করে? সরকারকে প্রশ্ন করবে কে সংসদে? সুতরাং আপনাদের রাজনৈতিক শক্তি হিসাবে দাঁড়াতে হবে। গণবিপ্লবের আকাঙ্ক্ষা আপনাদের চেয়ে ভালো অন্য রাজনৈতিক দল ধারণ করবে না। আমি এইটা আপনারা নিজেরাও বোঝেন, এইটা করেন এবং এইটা করে সব চেষ্টা করেন ন্যূনতম ইস্যুতে। যেমন ভারত যখন অতিরিক্ত বেয়াদবি শুরু করলো, ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকলো, কমিউনিস্ট পার্টির মুজাহিদ ইসলাম সেলিম থেকে হেফাজতের মামুনুল হক মৌলানা সাহেব পর্যন্ত হাজির হলো মাঝখানে সর্ব।
জি। হুম। মানে এইখানে সবচেয়ে বেশি বেশি গুরুত্ব দিতে হবে যে সার্বভৌমত্ব প্রশ্নে যেন সবাই ঐক্যবদ্ধ হয়।
হ্যাঁ, সেটা আমরা ঐক্যবদ্ধ বাঙালির, এইটা নিয়ে আমি বরং অনুরোধ করব আতাউল্লাহ সাহেবের মাধ্যমে, ওনার নাম বারবার বলছি যেহেতু উনি আছেন আমাদের কাছে, আপনাদেরকে আমি আবারও ওপেন খোলা মনে আহ্বান জানাই, আপনারা প্লিজ লক্ষ্মী ভাই বিচার বিভাগটাকে অবজ্ঞা করেন না, বিচার বিভাগকে আপনাদের সর্বোচ্চ প্রায়োরিটিতে রাখেন। এবং আমাদের সুপ্রিম কোর্ট বারে আমন্ত্রণ রইল আপনাদের 31-এর পরে ডিক্লেয়ার দিয়ে আমাদের আসেন, আমরা যতটা সম্ভব একে অপরকে সহায়তা করি।
জি।
আমরা কি গণতন্ত্র দেখতে চাই আমি শেষ করি।
জি।
সে মনে করেন হাইপোথিসিস, ভোট হলো, bnp ক্ষমতায় আসলো, আপনারা অন্যতম বড় বিরোধী দল হলেন, জামাত অন্যতম বড় বিরোধী দল হলো, গণতন্ত্র মঞ্চ অন্যরা বিরোধী দল থাকলো, কিন্তু একটা ব্যালেন্স থাকলো। বাংলাদেশে 2/3 সংখ্যাগরিষ্ঠতা সংসদে নিয়ে কোন সরকার গণতান্ত্রিক থাকতে পারবে না। যে কারণে আমি আপনাদেরকে দল করার কথা বলছি, শুধু আপনাদের না, অন্য যারা আছে তারাও করুক। একই ক্ষমতা সম্পন্ন না হোক, কাছাকাছি মিনিমাম 4-5টা রাজনৈতিক দল ফ্লারিশ না করলে গণতন্ত্র বিকশিত হবে না। আমরা এতদিন সাফার করেছি দুইটা কেন্দ্রিক রাজনীতির জন্য, awamileague আর bnp. আমরা চাই bnp ও বড় দল আছে, আরো বড় হোক, জামাত হোক, নতুন রাজনৈতিক দল আপনারা করছেন, আপনাদের সাফল্য, অন্যরাও আসুক, অন্যান্য শক্তিও বড় হোক, এবং রাজনীতি, আমি একটা সংস্কারের কথা বলে আতাউল্লাহ, আমি আমার সাগর ভাই আমার বক্তব্য শেষ করি।
জি।
আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই আতাউল্লাহ ভাই এবং রুহুল ভাই এবং আমাদের দেলোয়ার ভাইকে।
হুম।
আপনি পার্লামেন্টে, আমি শেষ করছি 10 সেকেন্ডে, এমপিদের বলে দেন জেলা উপজেলার কোন কমিটি উন্নয়ন, স্কুল কলেজে কাবিখা চাবিখা পাবিখা কোনো কাজে আপনাদের কাজ নাই।
হুম।
আপনাদের কাজ শুধু সংসদে যাওয়া, আইন প্রণয়ন, সরকারের গঠনমূলক সমালোচনা। আর আপনি যেটা আতাউল্লাহ বলছেন সরকারকে প্রশ্ন করা, ওইটা আর্টিকেল 70 আপনি মিন করছেন 70, সেটা শুধু একটা শর্তে রাখতে পারে যে নো কনফিডেন্স মোশন। আপনি মনে করেন আতাউল্লাহ আপনি ক্ষমতা দখল করলেন, গঠন করলেন, সরি ক্ষমতায় গেলেন, দেখা গেল অন্য দল থেকে আপনার এমপি ভাগিয়ে নিয়ে আপনাকে বছরে 4 বার সরকার হয়, যে ভারতে অনেক সময় হয়েছে। সেই কারণে নো কনফিডেন্সের দলের পক্ষে ভোট দেবে। এছাড়া এমপিরা স্বাধীন থাকবে, যে কোনো বিবেক দিয়ে কাজ করা। এই সংস্কার করেন, আপনি দেখবেন এমপি হওয়ার লোক খুঁজে পাবে না বড় দলগুলো। আপনাদের মতো ছাত্রদের কাছে বেশি আসবে, আমাদের মতো আইনজীবীদের কাছে আসবে। সাগর ভাইকে কানাডা থেকে চলে আসতে হবে সুন্দর বাড়ি ছেড়ে।
জি। হুম।
কাজেই আবারও বলি আমি, জনগণকে অ্যাক্টিভ থাকতে হবে অতন্দ্র প্রহরীর মতো।
হুম।
আমার মালিকানা কারো কাছে বন্ধক দেওয়া যাবে না, বন্ধক দিলে সেটা নিজের থাকে না।
জি।
এবং আপনাদের 31শে ডিসেম্বরের, আপনাদের 31শে ডিসেম্বরের ঘোষণাপত্রের আমি আগাম অভিনন্দন জানাই।
জি, একদম স্পষ্ট বার্তা জনাব।
আমি মনে করি আমরা যেখানে তিনজন আলোচনা করলাম, দর্শকরা যে আলোচনা করলো, এইটাকে আপনি ধারণ করে আপনার অন্য কমরেডদের সঙ্গে আলাপ করে এটিকে একটি ঐক্যের, জাতীয় ঐক্যের রূপরেখা দেন। ফ্যাসিবাদকে পরাভূত করা এবং sheikh hasina সহ সকলের বিচার দ্রুত করা।
জি।
ধন্যবাদ।
যেন কোনো রাজনৈতিক দল প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায় আপনার।